ভারতীয় সেনাবাহিনীতে কর্মী নিয়োগ, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কোন ডিপার্টমেন্ট থেকে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। UPSC NDA 2 2025 ভারতবর্ষের অন্যতম বৃহত্তম কনস্টিটিউশনাল বডি বা সাংবিধানিক সংস্থা ইউপিএসসি, অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, এর তরফে 406টি শূন্য পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় যুব সমাজের মধ্যে বিপুল পরিমাণে চাকরিপ্রার্থী ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হওয়ার জন্য আগ্রহী থাকেন। তাদের জন্যই এবার ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগের সুযোগ করে দিচ্ছে ইউপিএসসি। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থেকে চাকরি প্রার্থীরা ভারতীয় সেনা বিভাগের সরাসরি অফিসার পদে নিযুক্ত হওয়ার সুযোগ পেয়ে থাকেন। তাই গুরুত্বপূর্ণ এই নিয়োগের বিস্তারিত তথ্য সহজ সরলভাবে বুঝে নিতে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখুন। প্রথমে আসবো নিয়োগকারী সংস্থা ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি। পদের নাম National Defence Academy, Army, Navy, Air Force এবং নেভাল একাডেমি। শূন্য পদ রয়েছে 406টি। শিক্ষাগত যোগ্যতা ন্যাশনাল ডিফেন্স একাডেমি আর্মি শাখায় কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার জন্য কিছু ইচ্ছুক চাকরি প্রার্থীকে স্বীকৃত বোর্ডের তরফ থেকে যে কোনো বিষয়ে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। এক্ষেত্রে 10+2 হিসাবে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। অপরদিকে নৌসেনা বা বায়ুসেনা হিসেবে নিযুক্ত হওয়ার জন্য চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে 10+2 হিসাবে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং তার পাশাপাশি উচ্চ মাধ্যমিকের বিষয় হিসাবে আবশ্যিকভাবে পদার্থবিদ্যা, রসায়ন এবং গণিত থাকতে হবে, অর্থাৎ সায়েন্স। অর্থাৎ ভারতীয় সেনাবাহিনীতে নিযুক্ত হওয়ার জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক যোগ্যতা লাগলেও নৌবাহিনী বা বায়ুসেনা বাহিনীতে নিযুক্ত হওয়ার জন্য বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। বয়সের সীমা 2007 সালের 1 জানুয়ারি থেকে 2010 সালের 1 জানুয়ারির মধ্যে জন্ম তারিখ রয়েছে এমন চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। অন্যান্য যোগ্যতা, আবেদনকারী ভারতবর্ষের যে কোনো জেলার পুরুষ বা মহিলা চাকরি প্রার্থী হতে পারেন, তবে এক্ষেত্রে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। নিয়োগ পদ্ধতি, এনডিএ মারফত ভারতীয় সেনাবাহিনীতে নিযুক্ত হওয়ার জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীকে দুটি ধাপের মধ্যে দিয়ে অগ্রসর হতে হবে। এক্ষেত্রে প্রথম ধাপে একটি লিখিত পরীক্ষা দিতে হবে, যেখানে গণিত এবং জেনারেল অ্যাবিলিটি টেস্ট এর ওপর দুটি পেপার এর প্রশ্ন থাকবে। এই ধাপে উত্তীর্ণ হলে দ্বিতীয় ধাপে এসএসবি ইন্টারভিউ দিতে হবে। দুটি ধাপে উত্তীর্ণ চাকরি প্রার্থীদের সরাসরি ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল পরীক্ষার মাধ্যমে কর্মী হিসেবে নিযুক্ত করা হবে। আবেদন পদ্ধতি, আবেদনে ইচ্ছুক চাকরি প্রার্থীদের ইউপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এর জন্য UPSSC oap@nic.in এই ওয়েবসাইটে প্রথমে নিজেদের নাম, প্রয়োজনীয় তথ্যের সঙ্গে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে যথাযথ বিবরণের সাথে আবেদনপত্র পূরণ করতে হবে। প্রয়োজনীয় নথিগুলি আপলোড করে দিতে হবে। সবশেষে সাধারণ ওবিসি পুরুষ চাকরি প্রার্থীদের 100 টাকা আবেদন মূল্য দিয়ে আবেদনপত্রটি জমা করতে হবে। যদি এক্ষেত্রে মহিলা এবং সংরক্ষিত প্রার্থী চাকরি প্রার্থী আবেদন মূল্যের ক্ষেত্রে সম্পূর্ণভাবে ছাড় দেওয়া হয়েছে। ইচ্ছুক চাকরি প্রার্থীরা দের জানানো হচ্ছে যে এই পদে 17/6/2025 তারিখ পর্যন্ত আবেদন জানানো যাবে।